একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলতে চাইছে আপনাদের জন্য। আজ 14ই সেপ্টেম্বর 2025 তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজ 14ই সেপ্টেম্বর 2025 তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের 28 তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকের দিন হলো রবিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 23 মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 40 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলায় 11টা বেজে 38 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রিবেলায় 10টা বেজে 41 মিনিটে। আজকের দিনের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি, যা 15ই সেপ্টেম্বর ভোর 3টে বেজে 6 মিনিট পর্যন্ত থাকবে। এরপর নবমী তিথির শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সকালবেলায় 8টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে। এরপর মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ থাকতে রয়েছে বজ্রযোগ, সকালবেলায় 7টা বেজে 35 মিনিট পর্যন্ত। এরপর সিদ্ধিযোগ 15ই সেপ্টেম্বর ভোরবেলায় 4টে বেজে 55 মিনিট পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের দিনের করণ আজকে থাকবে বাল্বকরণ বৈকাল বেলায় 4টে বেজে 2 মিনিট পর্যন্ত। এরপর কৈলাবকরণ 15ই সেপ্টেম্বর ভোরবেলায় 3টে বেজে 6 মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং তারপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 33 মিনিট থেকে 5টা বেজে 19 মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পূজার জন্য একটি অত্যন্ত পবিত্র সময় হিসেবে বিবেচিত। এই সময়টা আপনারা বিশেষভাবে কাজে লাগান। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় 11টা বেজে 52 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 41 মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। আজকের দিনের অমৃতকাল রাত্রিবেলা 11টা বেজে 9 মিনিট থেকে 15ই সেপ্টেম্বর ভোরবেলা 12টা বেজে 40 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য অত্যন্ত উপকারী। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় 6টা বেজে 5 মিনিট থেকে সকালবেলায় 8টা বেজে 41 মিনিট পর্যন্ত এই যোগ বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের অশুভ সময় রাহুকাল বৈকাল বেলায় 4টে বেজে 55 মিনিট থেকে সন্ধেবেলা 6টা বেজে 27 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। মীন রাশি পাইসেস 14 সেপ্টেম্বর 2025 রবিবার মীন রাশি জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন ফল দেবে আপনাদের জীবনে চলুন জেনে নিই। আজ আপনার লগ্নপতি হলেন বৃহস্পতি, আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছেন, যা আপনার পারিবারিক এবং আর্থিক জীবনে শুভ প্রভাব ফেলতে চলেছে। আপনার মানসিক শান্তি এবং স্থিতিশীলতা বৃদ্ধি পেতে চলেছে। তবে মঙ্গল এবং কেতুর কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা ভুল বোঝাবুঝি আপনাদের জীবনে প্রভাব ফেলতে পারে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। আপনি আত্মবিশ্বাসী এবং উদ্যমী অনুভব করতে চলেছেন। আপনার সাহস এবং কঠোর পরিশ্রম দিয়ে আপনাকে যে কোনো কাজের দিকে সফলতা নিয়ে আসতে সাহায্য করবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয় সেদিকে একটু খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি সবার মনোযোগের কেন্দ্রবিন্দুতে থাকবেন। আপনার নেতৃত্বের গুণাবলী সবাই রেসপেক্ট এবং সম্মান জানাবেন। ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজগুলো ভালোভাবে সম্পন্ন করতে পারবেন। আপনার সাহস এবং দক্ষতা প্রশংসা কাটতে চলেছে। কোনো নতুন প্রকল্পের দায়িত্ব যদি পেয়ে থাকেন তাহলে কিন্তু আজকের দিনটি খুবই ভালো হবে। আপনারা নতুন প্রজেক্টে উন্নতি ঘটাতে পারবেন। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা বিনিয়োগের সুযোগও পেতে চলেছেন। আপনার নেতৃত্ব অন্যদের অনুপ্রাণিত করে তুলবে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু অ্যানালাইসিস করে নেবেন। আজকের দিনে আপনারা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে পারেন, এতে আপনারা কিন্তু লাভবানই হবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। তবে আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিলে সফলতা অর্জন করতে চলেছেন। শিক্ষকের সহায়তা আপনার জীবনে বিশেষ উপকারিতা ফেলবে। আজ আপনারা যদি কোনো ডিসিপ্লিন পড়াশোনা শুরু করতে পারেন তাহলে খুবই ভালো হয়, কারণ ভবিষ্যতে এর ফল আপনারা পাবেনই। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনি আপনার আয় বাড়ানোর জন্য নতুন উপায় খুঁজে পেতে চলেছেন। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরেই রাখুন। ভবিষ্যতের জন্য বিনিয়োগের পরিকল্পনা যদি করে থাকেন, এটি একটি শুভ মুহূর্ত। আপনারা আজ থেকেই ইনভেস্টমেন্ট প্ল্যানিং শুরু করতে পারেন। এতে আপনারা ভবিষ্যতে গিয়ে কিন্তু খুব সুন্দর একটি রেজাল্ট পেতে চলেছেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি আনন্দময় হতে চলেছে। সঙ্গীর সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখতে পারবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন করে কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে আপনাদের শান্তি এবং আনন্দ বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনারা মিলেমিশে কাজ করতে আজকের দিনে বিশেষভাবে উৎসাহী থাকবেন এবং আপনারা ভালো ফলও পাবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? শারীরিকভাবে আপনি ভালো থাকতে চলেছেন। আপনি নিজেকে উদ্যমী এবং সতেজ অনুভব করতে পারবেন। তবে অতিরিক্ত কাজের চাপ যাতে দুশ্চিন্তায় পরিণত না হয় সেই জন্য সকালে উঠে একটু মেডিটেশন করে নিন। এতে আপনারা কিন্তু ভালো রেজাল্টটাই পাবেন। নিয়মিত আপনারা শরীরচর্চা করুন এবং সময় সময় মতো খাবার সেবন করুন। এতে আপনাদের স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করুন। এতে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 3। প্রতিকার, আজ আপনার শুভ ফল বাড়ানোর জন্য গণেশজির পুজো করুন। প্রতিদিন সকালবেলায় যদি গণেশ চালিসা পাঠ করতে পারেন এবং গণেশজিকে দুব্য ঘাস অর্পণ করতে পারেন, এতে আপনাদের সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনাদের জীবনে মানসিক শান্তি ফিরে আসবে। আপনারা আজকের দিনে গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে ভালো জায়গায় পরিণত হবে এবং আপনাদের দিনটি আস্তে আস্তে ভালোর দিকে যাবে এবং আপনাদের দিন শুভময় হয়ে উঠবে। আপনাদের দিনটি মঙ্গল কামনা করি আমি। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আজ 14ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 6টা বেজে 17 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 41 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 8 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 1টা বেজে 15 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 26 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 12 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 7টা বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় পরের দিন, যেটি কিনা 1টা বেজে 40 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।